আসসালামু আলাইকুম। বারবার বলার পরেও আমি বেশ কিছু আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও আপলোড করেছি। সেগুলোতে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পর থেকে বলে আসছি, সর্বপ্রথম রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করা হোক। যদি এই বিষয়ে কোনো <clears throat> বাধা বিপত্তি থাকে, জনগণকে জানানো হোক। কিন্তু আজ পর্যন্ত <clears throat> রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করা হয়নি। আমরা বারবার বলেছি যে আওয়ামী লীগের যে সমস্ত দোসর প্রেতাত্মা বাংলাদেশের বিভিন্ন অফিস, আদালত, থানা, কোর্ট, কাছারি, সচিবালয় তাদেরকে বসানো হয়েছিল, তাদেরকে সরিয়ে ছাত্র বা নতুন করে যোগ্যতা সম্পন্ন লোকজন নিয়োগ দেওয়ার জন্য। আজ পর্যন্ত সচিবালয় থেকে শুরু করে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে মোটেই রদবদল করা হয়নি বা তাদেরকে অপসারণ করে নতুন করে নিয়োগ দেওয়া হয়নি। বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তনের সাথে সাথে সেই সরকার হয়ে যায় বিপ্লবী সরকার। আমাদের এই সরকার বিপ্লবী সরকার হতে পারে নাই, নাম রেখেছে অন্তর্বর্তী সরকার। কিন্তু এটা অন্তর্বর্তী সরকার হবে না, এটা বিপ্লবী সরকার। আমরা বলেছি চুপ্পুকে সরিয়ে ডক্টর ইউনূসকে উপদেষ্টাদের প্রধান এবং রাষ্ট্রপতি হিসাবে একই সাথে শপথ নেওয়ার জন্য, এবং যোগ্য এবং রাজনীতি সম্পর্কে বুঝে, দেশ এবং জাতি সম্পর্কে বুঝে, বহির্বিশ্ব সম্পর্কে বুঝে এরকম লোকজনদেরকে উপদেষ্টা নেওয়ার জন্য। হযবরল যাকে ইচ্ছা তাকে মনে চাইছে নিয়ে নেওয়া হয়েছে। এর ভিতরে যোগ্যতম উপদেষ্টা অনেকেই আছে, আবার অনেকে অযোগ্যতম পড়েছে, ফারুকী, বশির, এ ধরনের অনেকেই আছে। তো এখন বর্তমানে যে সচিবালয়ে আগুন লেগেছে, এটা হচ্ছে পালিয়ে যাওয়া স্বৈর সরকার ফ্যাসিস্ট জালিম শেখ হাসিনা এবং মোদির ষড়যন্ত্র, ভারতীয় রয়ের চক্রান্ত। এই আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। এখনো সময় আছে, যে সমস্ত জায়গাতে সচিবালয় সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বহু জায়গাতে পুলিশ, প্রশাসন, বিভিন্ন জায়গাতে যে পালিয়ে যাওয়া নষ্ট শেখ হাসিনার আমলা ফড়িয়ারা, সরকারি কর্মকর্তারা বসে আছে চেয়ার দখল করে, তাদেরকে লাথি মেরে ফেলে দিন। একসাথে প্রয়োজন হলে সবাইকে অপসারণ করুন। নতুন লোকজন যারা বাংলাদেশের জনগণের পক্ষে দেশপ্রেমিক, তাদেরকে নিয়োগ করেন। তা না হইলে এই যে নাশকতার মাধ্যমে গুরুত্বপূর্ণ দলিল দস্তাবেজ নষ্ট করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, সচিবালয়ে আগুন লাগিয়ে একটা কুকুর সেখানে পাওয়া গেছে। এত নিরাপত্তার ভিতরে সেখানে একটা কুকুর কিভাবে যায়? কুকুরের আগুনে লাগা দেহ পাওয়া গেছে, মৃত কুকুরের।
তো এগুলো ভালো করে পরিষ্কার করে দেখা দরকার। আর দ্বিতীয়ত, এখন পর্যন্ত আজকে প্রায় 2.5 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করে বিবৃতি দেওয়া হয়নি। কি কারণে আগুন লেগেছে তা বলা হয়নি। মূলত সিসি ক্যামেরা যদিও অফিসে থাকে, কিন্তু এটার মূল যে আপলোড করা হয় তা বাইরে থাকে, বাইরে থেকে নিয়ন্ত্রণ করা হয় এবং কয়েক জায়গাতে রেকর্ডিং হয়। এগুলো ভালো করে পরিষ্কার করে দেখে এ ব্যাপারে জাতিকে জানানো উচিত। ক্ষয়ক্ষতির পরিমাণ, আগুন কে লাগিয়েছে, কিভাবে লেগেছে, দুর্ঘটনা হলে সেটাও জানা যাবে। এবং সামনের দিকে কোনো খামখেয়ালি না করে রাজনৈতিক দলগুলোর ভিতরে পরিবারতান্ত্রিক যে রাজনীতি আছে, এগুলাকে বাদ দিয়ে সংস্কার, আগে রাজনৈতিক দলকে সংস্কার করতে হবে। অনেকে শুধু ক্ষমতা যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে। আরে বেটা, তোর নিজের তো দলের ভিতরে যোগ্যতার মাপকাঠিতে তুই নেতা হইতে পারিস নাই। অমুকের আদর্শ তমুকের আদর্শ, অমুকের দল তমুকের দল করতেছিস। অমুক কেন কবরে, আমরা আছি উপরে। তারপরে আবার স্লোগান দেওয়া হচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, অমুক আছে দেশ জুড়িয়া। অমুকের সৈনিক এক হও, লড়াই করো। এই অমুকের সৈনিক, অমুকের আদর্শের রাজনীতি বাদ দিতে হবে। দলগুলোতে সংস্কার আনুন, দলগুলোতে গণতন্ত্র আনুন, দলগুলোতে কারো বাবার আদর্শ, কারো মায়ের আদর্শ, কারো নানার আদর্শ, ব্যক্তির আদর্শ বাদ দিয়ে দলের সংবিধান রচনা করা হোক। আমেরিকা, ভারত বা অন্যান্য রাষ্ট্রের মতো, আবার ওই আমেরিকার নেহরু পরিবার বা কংগ্রেস না, বাংলাদেশের জামাত ইসলামের মতো, অন্যান্য ইসলামী রাষ্ট্রগুলোর মতো, ইরানের মতো, আফগানিস্তানের মতো পরিবার কেন্দ্রিক যত রাজনৈতিক দলের নেতা নেত্রী হয়, এরা যেন কোনোরকম দলের প্রধানও না হইতে পারে, সে কোনো না হইতে পারে, প্রয়োজনে তারা থাকবে দলের সদস্য হয়ে অন্যান্য ক্ষুদ্র পদে, তাদেরকে দলের মৌলিক সিদ্ধান্ত গ্রহণের পদে রাখার প্রয়োজন নেই। তারা এমপি হইতে পারে, তবে কোনো ক্রমেই যেন এই ধরনের বাপের দাবি, দাদার দাবি, নানার দাবি, মায়ের দাবি, এই সমস্ত দাবি নিয়ে দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট না হয়। এই জায়গাগুলা ক্লিয়ারলি সংস্কার করে ফেলতে হবে যে অমুক নেতার আদর্শের জন্য আমরা তাকাই রইছি, অমুক নেতা আইলে বাংলাদেশে কেয়ামত, আর না, ওরকম নেতার দরকার নেই। যারা আছে তাদেরকে দিয়ে চালান। সে আসলে সে এমপি ইলেকশন করবে, সে সরকারের যোগ্যতা না থাকলে মন্ত্রীর বা পদের বা অন্যান্য সাবজেক্টের তার কোনো দরকার নেই। এজন্য বলতেছি, সার্বিক বিষয়ে রাষ্ট্রীয় যে সমস্ত প্রতিষ্ঠান আছে সবগুলাকে সংস্কার করে নির্বাচনের দিকে এগিয়ে যেতে যদি প্রয়োজনে 3-4 বছর সময় লাগে, সময় নিন, কিন্তু সমন্বয়হীনতা সমন্বয়ক এবং সরকারের মাঝে আমরা পরিলক্ষিত হচ্ছে দেখছি। আর যোগ্যতার লোকজন বসানো হয়নি, তারা কি করতেছে, কি বলতেছে, কিছু বোঝা যাচ্ছে না। তারা আগে ভাগে কোনো সতর্ক হয় না। সরকারের সিকিউরিটি, ডিআইবি, এনএসআই, গোয়েন্দা পুলিশ, তারা কই কি করে?
এসব ফালতামি বাদ দিয়ে এখনো যোগ্যতার লোকজন নিয়োগ দিন, পরামর্শ করুন। বুদ্ধিজীবী বাংলাদেশের যারা আছে তাদের থেকে যোগ্যতার লোকজন রাজনীতির ময়দানে আনুন, অন্তর্বর্তী সরকারে নিয়োগ দিন। তাহলে বাংলাদেশের সম্পদ, অফিস আদালত সবকিছু নিরাপদ হবে। জালিম মোদি, শেখ হাসিনা পালিয়ে যাওয়া ব্যক্তির তথাকথিত দল, এটাকে নিষিদ্ধ করার মাধ্যমে দেশটাকে উন্নয়নের দিকে নিয়ে যান, নির্বাচন দিয়ে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনেন, অফিস আদালতগুলোর নিরাপত্তার দিকে বেশি বেশি কড়া নজর রাখুন, অগ্নি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করুন এবং দেশ এবং জাতির কল্যাণে ভালো ভালো কাজ করুন। প্রয়োজনে নতুন রাজনৈতিক দল গঠন করে হলেও, যদি পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলা তারা সংস্কার না হয়, ওই যে ভাই মারা গেছে, ভাইয়ের কারণে ভাইয়ের আদর্শ লই সে রাজনীতি করতেছে, স্বামী মারা গেছে, স্বামীর আদর্শ লই রাজনীতি করতেছে, বাপ মারা গেছে, বাপের আদর্শ লই রাজনীতি করতেছে। এগুলা কিসের রাজনীতি? এগুলা ব্যক্তি কেন্দ্রিক পরিবারতান্ত্রিক রাজনীতি। দেশে ফ্যাসিবাদ, স্বৈর সরকার, লুটপাটের পথকে সুগম করে। এই ধরনের রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। রাজনীতির নেতৃত্ব বা নেতা হওয়ার যে ছিদ্র আছে, এগুলো বন্ধ করতে হবে এবং দেশ এবং জনগণের স্বার্থে রাজনীতি হওয়ার মতো যে কোনো যোগ্যতার নেতা, নেত্রী এবং যোগ্যতার ব্যক্তিদেরকে, জজ, ব্যারিস্টার, বুদ্ধিজীবী, রাজনীতি সচেতন ব্যক্তিদেরকে দলের প্রাধান্য দিয়ে দলের কমিটি করুন, দলের স্থায়ী কমিটি করুন, দলের উপদেষ্টা করুন এবং ক্ষুদ্র ক্ষাদ্র কোনো পদ যদি থাকে তাহলে ব্যক্তির আদর্শ আদর্শ যেগুলো আছে তারা ওই সমস্ত পদে থাকুক। কোনো ক্রমে যেন এই সমস্ত কালপেট জাতীয় বাবার, মায়ের, দাদার এ ধরনের ব্যক্তিদের পরবর্তী সুরি হিসাবে যেন ক্ষমতায় না আসতে পারে, এই পথ চিরতরে বন্ধ করার জন্য আমি অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো। তা না হলে ভবিষ্যৎ বাংলাদেশের অন্ধকার, একদল গেছে আরেক দল আসবে, একদল খেয়েছে আরেক দল খাবে। মুদ্রার এফিডেভিট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। ওই ধরনের দল যারা, তারা খাওয়া দাওয়া শুরু করে দিছে, ওই যে <coughs> বালুর মাঠ দখল করছে, চাঁদাবাজি জায়গা দখল করছে, বাস স্ট্যান্ডগুলোর ওই যে চাঁদার সিস্টেম, ওরা গেছে এরা আসছে, এইভাবে সর্বত্র বিশৃঙ্খলা ওরা করতেছে। ক্ষমতায় যায় নাই, না যাওয়ার পরিপ্রেক্ষিতে এগুলা করতেছে, ক্ষমতায় গেলে এগুলা করবে। এগুলা ওই রাজনীতির কুফল, পরিবারতান্ত্রিক রাজনীতির কুফল। আসসালামু আলাইকুম।